আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? শুভ বিকেল সবাইকে। তো আজকে নেটওয়ার্ক, আজকে শুধু নাই, কয়েকদিন থেকে নেটওয়ার্কের প্রবলেম, এই জন্য ভিডিও সেভাবে দিতে পারছি না, এই জন্য দুঃখিত।
তো এই যে হ্যাঁ, আমার ছাদে এই ফুল গাছগুলো দেখেন কত সুন্দর ফুল এসছে। তো এই ফুলগুলো শীতের সময় গাছে মানে গাছের অবস্থা ভালো থাকে না, খারাপ থাকে খুব। তো ফুল আসে প্রচুর পরিমাণে, সব ফুল গাছে পানি দেওয়া লাগে। আর এখানে আরও সবজি গাছ আছে, এই যে বরবটি, এখানে পেঁয়াজ রোপণ করছিলাম, পেঁয়াজ গাছ হয়েছে, তো অনেক সুন্দর দেখছে। এই যে বেগুন গাছ, এখানে লাউ গাছ একটা করছিলাম, এই যে লাউ গাছে লাউ এসেছে, লাউ ফুল অনেক সুন্দর। বিকেলের আকাশটা দেখেন অসাধারণ, দেখতে অনেক সুন্দর লাগছে। তো এর মধ্যে আমি একটা হচ্ছে করছিলাম যে এই যে অর্ডার করছিলাম আমার সোফা কাভার। মনে করছিলাম যে আমি নতুন সোফা মানে পুরনো সোফা নতুন করব, তো আসলে ভালোই হয়েছে কভারটা, কিন্তু একটু সমস্যা। আর এদিকে খেজুরের গুড়, নতুন গুড় উঠে গেছে, কারো তো বিশ্বাসই হচ্ছে না। আসলে এই বাজারে পাওয়া যায়, আর হয়তোবা ভালো হবে না খুব একটা, তো তারপরেও হচ্ছে নিয়ে এসছে আপনাদের ভাইয়া গুড়গুলো। আর আমি হচ্ছে গুড় দিয়ে পিঠা বানাবো, আর শীতের সময় তো পিঠা বানানো খুবই। তো যাই হোক, গুড়গুলো তো অসাধারণ, খেতেও মিষ্টি খুবই। তো অনেকে বলছে যে এটা ভালো হবে না, ভেজাল হবে। তো দেখা যাক, ভেজাল হোক বা যাই হোক, নতুন গুড় বলে কথা। তো এই যে হ্যাঁ, আমি এখানে করছি যে কি করা যায়, নাড়ু হচ্ছে, নারকেলের নাড়ু করবো এই গুড় দিয়ে, ভালো লাগে খেজুরের গুড় দিয়ে নারকেলের নাড়ু হচ্ছে অনেক সুস্বাদু হয়। আর এখানে আমার সন্দেশেরই হচ্ছে, এই যে প্যাকিং হচ্ছে সন্দেশের, লেবেল লাগানো হচ্ছে, আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছে।
খাবে খাবে তো দোষ নাই। আর যত কাম পাবেন বেশি খেয়ে ফেলবেন।
তো এগুলো হচ্ছে সন্দেশ, এখানে সন্দেশ আছে 500 গ্রাম করে এগুলো, এই জারগুলো 500 গ্রাম করে। তা লেবেল লাগিয়ে ফয়েল পেপার দিয়ে রেডি করে দিচ্ছে আপনাদের ভাইয়া। আসলে ও আমাকে হেল্প না করলে আমি তো একা একা পারি না বা সম্ভব না। তো আমাদের ফ্যামিলির সবাই হেল্প করে, সবাই হচ্ছে যদি পাশে থাকে তাহলে কোনো ব্যাপার না।
আমার স্যার একদিন দিয়ে
তো ইনশাল্লাহ সবাই হচ্ছে আমার পাশে আছে বলে।
ব্যাংকে স্যারের
তো আপনারা সবাই দোয়া করবেন। আর ভিডিওটি বেশি বড় করলাম না, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন।
সন্দেশ।
তো Rowshonara Family Blog-এর সঙ্গে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো অবশ্যই আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।